দেশে চলেছে কারফিউ আন্দোলন, কোটা আন্দোলন। তারই মাঝে কিছু লোক গ্রামের বাড়িতে চলে গেছে, কিছু লোক বাসা বাড়িতে রয়ে গেছে, খেলার সঙ্গী নেই। কি করবে ছেলেগুলা সেটাও কিন্তু বাবার বিষয়। তাই পিতামাতা একটি বল কিনে দিয়েছিল, তো বলটি নিয়ে খেলতেছিল ছেলেটি, কিন্তু ক্রমক্রমে বলটি তার পাশে পুকুরে চলে যায়। ছেলেটি কি বুঝতে পেরেছিল আসলে বলটি এভাবে পানিতে চলে যাবে, ফুটবল বলে কথা, বলটি যেন গড়াগড়ি করবে এটাই স্বাভাবিক। তো ছেলেটি দেখতে পাচ্ছেন বলটি আনার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু কিছুতে আনতে পারছে না। একলা ছেলে কিভাবে আনবে সেটাও ভাবছে। তো তাহার সাধ্যমতো সে বলটি আনার চেষ্টা করছে। সে কিন্তু এটাও ভয় করছে, ভয়ের জন্যই কিন্তু গাছটি জোরে ছিল, কিন্তু পা ফসকে গিয়ে পড়ে যায় ছেলেটি। ছেলেটি সাঁতার জানে না, সেটা হয়তো পরিবারের অনেকে জানতো, কিন্তু বলটি এভাবে পড়ে যাবে সেটা হয়তো কখনোই বুঝতে পারেনি। ছেলেটির অবস্থা কি হবে সেটা কিন্তু কেউ আমরা বলতে পারছি না। আসলে রাস্তার ধারে এভাবে পুকুর থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু আপনার ছেলে কি করছে সেটাও তো আপনার দেখতে হবে। কিভাবে খেলাধুলা করছে, আপনি কি সঠিক জায়গায় আপনার ছেলেকে রেখে এসেছেন সেটা কিন্তু পরিবারের একটু দায়িত্ব রাখতে হবে, ছেটে ছেলে বলে কথা। তো দেখুন ছেলেমেয়েরা খেলা করে, কিন্তু কোটা আন্দোলনের কারণে আন্দোলন চলছে, দেশে এক অবস্থা কারফিউ, কেউ কোথাও খেলাধুলা করতে পারছে না। রাস্তার ধারে খেলাধুলা করতে ছেলেটির অবস্থা দেখুন, তো হয়তো দেখতে পারছেন ছেলেটি কিন্তু বারংবার ওঠার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না, প্রায় তলিয়ে যাওয়ার বাপ হয়ে গিয়েছে। আসলে তাকে রক্ষা করবে কি? একমাত্র খোদা ছাড়া রক্ষা করার কেউ কিন্তু নাই। তো যখনই খোদা রক্ষা করবে কারো না কারো মাধ্যম অবশ্যই সেটা দেখে নিন। আল্লাহ তাআলা কুদরতে ছেলেটি হয়তো বেঁচে যাবে। দেখুন কেউ একজন দেখতে পেরেছে, সে সরাসরি ঝাঁপ দিয়েছে। আসলে ছেলেটি যেন এভাবে আমাগুড়ি খাচ্ছে বুঝতে পেরেছিল, তাই কিন্তু এভাবে কিন্তু রক্ষা করে গেল। তো আমরা ফুটেজটি দিয়ে আপনাদের এটাই সচেতন করতে চলেছি, কেউ আপনার ছেলে মেয়েদের এরকম জায়গা ছেড়ে দিয়ে যাবেন না। আপনার ছেলের বিপদ কিন্তু নিমেষেই হতে পারে। আর একটি ছেলে একটি পরিবারের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু পরিবারের সকলেই বুঝতে পারেন। তাই আপনার ছেলে মেয়ের যেখানেই খেলাধুলা করুক একলা কখনো যেতে দেবেন না। দেশের অবস্থা যেমনই হোক প্রয়োজন পড়লে ঘরের মধ্যে রাখুন, কিন্তু এরকম জায়গায় কখনো যেতে দেবেন না। আর স্টে হোম স্টে সেফ এটা বলবো ঠিক আছে, কিন্তু যারা কোটা আন্দোলনে বের হয়েছে তাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যেন দেশটায় শান্তি ফিরে আনতে পারে। সাধারণ জনতা এখন কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো তাই আপনার ছেলে মেয়েকে যে যেখানেই রাখবেন সুস্থ রাখবেন। আশেপাশে পুকুর থাকলে অবশ্যই যেতে দেবেন না, যদি না আপনার ছেলে সাঁতার জানে, আর সাঁতার জানলেও একা দেবেন না। ধন্যবাদ।